আমার বাবার সম্পত্তি হাতিয়ে নেবে, আমার বাবা যেখানে শুয়ে রয়েছে, আমার দাদা যেখানে শুয়ে রয়েছে, সে জমি নিয়ে নেবে, কথা বলতে পারবো না, এই বাংলায় বসে আন্দোলন করতে পারবো না। মগের মুলুক পেয়েছে, মগের মুলুক পেয়েছে। আমি বসির বাংলা নিউজ প্রকাশ্যে বলে যাচ্ছি, হাজারটা মামলা দিয়ে আমাকে ধরে নিয়ে যাও, প্রকাশ্যে বলবো, যেখানে আমার বাবা ঘুমিয়ে রয়েছে, দাদা ঘুমিয়ে রয়েছে, সেটা নিয়ে আমরা হাজার বারো মুখ খুলবো। ওয়াকফ কারো বাবার সম্পত্তি নয়। এই কথা বলেন কেন মুসলমান? আজ এই মুসলমান বুঝবে কোথায়? সেই সমস্ত মৌলবীরা যখন ডাকছিলেন ওয়াকফ নিয়ে আন্দোলন, সেই সমস্ত মৌলবীদের মুখে তালা লেগে গেছে। কেন লেগে গেছে? 2500 টাকা মাইনা পায়, ভাতা পায়, বিক্রি হয়ে গেছে। ভাবছে ওয়াকফ নিয়ে আন্দোলন করে ভাতা কেটে দেবে। লজ্জাকর বিষয়, তুমি 2500 টাকা ভাতা বাড়ানোর জন্য আজ দেখছি আমরা দীঘার মধ্যে সভা করছে মৌলবীরা, দিয়ে বলছে আমাদের বেতন বৃদ্ধি করতে হবে। এটা লজ্জার। পুজো কমিটিকে বলছে কত নিবা? 55, 75, যাও 1 লাখ 10। বুঝি না, বুঝি না।